মোহাম্মদ ইব্রাহিম হুসাইন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা থেকে। আপনি বসে রয়েছেন, আপনারা বসে রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুর্শিদ কেবলা, ওয়ালাইকুম আসসালাম। বাবা, আমার তিন জরবি জিকিরের সবক তেরো এপ্রিল শেষ হয়েছে, চোদ্দো এপ্রিল থেকে চার জরবি জিকির শুরু করেছি। আলহামদুলিল্লাহ বাবা আমার, আমি খুশি হয়েছি। জিকিরগুলি কমপ্লিট করেন, কাদিরা তরিকায় চার জরবি জিকির কমপ্লিট করেন। জি জরবি জিকিরগুলি আগে বুঝতে হবে, আপনারা যদি না বোঝেন আমার কাছে বুঝে নেবেন, মহিলাদেরকেও বোঝার দরকার, আমরা আপনারা বুঝবেন। জরবি জিকির হচ্ছে এক জরবি, প্রথম এক জরবি জিকির যেভাবে আমরা নিয়ত দিয়েছি, যেভাবে একইভাবে নিয়ত করে নিয়ে সব রেশনি করে নিয়ে এক জরবি জিকিরের জন্য বসবেন। এটা অনেক সময় বলার সময় হয় না, আপনারা অনেকে বোঝেনও না, বোঝেন না। জানলাম জরবি কাকে বলা হয়? জরবি মানে জর্ব দেওয়া। আমরা মহিলারা যখন কাপড় ধুই, কাপড়ে কি করে? আচার দেয় না? কাপড়ে আচার দেয়, যাতে করে সাবান দিয়ে আচার দিলে ধীরে ধীরে ময়লা কেটে গেল, আবার সাবান দিল, আবার দিল, কিছু ময়লা কেটে গেল, এই জন্য জর্ব দেওয়া হয়। এই এক জরবি জিকির হচ্ছে এক জরবিতে দুইবার আল্লাহ শব্দ হবে। কয়বার? এক জরবিতে কয়বার আল্লাহ হবে? একবার কলব। এটা কিন্তু মুখ দিয়েই দেওয়া লাগে তা নয়, এটা কলবের বিষয়। আমাদের তাসাউফের জিকিরগুলো কিন্তু অন্তরের জিকির, খফি জিকির উত্তম। তাই আমি শেখানোর জন্য বলছি, প্রথমবার কলবে, কল্প মানে বামস্তনের দু আঙ্গুল নিচে, এখানে খেয়াল আল্লাহ প্রথম। এরপরে দ্বিতীয়বার কলব হুলকুম, ল হুলকুম, হুলকুম একবার হলো, কলবে কয়বার হলো? এটা এক জরবি। দুই জরবি হলে কলবে একবার, হুলকুম একবার, আর ডান জানু একবার, হুলকুম একবার, কয়বার হলো? মাশাআল্লাহ। তিন জরবি হলে কলব একবার, হুলকুম একবার, ডান জলবে ডান জানু বা সামনে থেকেও নেওয়া যায়, যেটা নেই কেউ সামনে আগে নেয়। ডান জানু কল, কলবে একবার ধাক্কা হলো, মানে জব দেওয়া হলো, এরপরে ডান জানু খেয়াল হবে আল্লাহ, খেয়াল করে অসুবিধা হচ্ছে? দেখেন যে জরবের ক্ষেত্রটা, প্রথম কলবি জিকির, কলবি জিকির হলো প্রথমটা হবে খেয়াল, এটা আপনারা কিন্তু খেয়ালে জিকির করেন, আমি এটা বোঝার জন্য বলছি। প্রথম জরব হবে কলবে, বাম স্থান নিচে এক জরবি আল্লাহ, কলবে হুলকুমে হয়ে গেল। দুই জরবি আল্লাহ, আল্লাহ, এরপরে আবার কলবে আল্লাহ, ঠিক আছে না? তিন জরবি হলে কলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, সামনে আল্লাহ, এরপরে কলবে আল্লাহ। চার জরবি হলে কলবে আল্লাহ শব্দ হলো, হুলকুম হলো এক জরবি, আবার আল্লাহ হুলকুম দুই জরবি, আল্লাহ হুলকুম তিন জরবি, বামে আল্লাহ হুলকুম চার জরবি, লাস্টে গিয়ে কলবে ধাক্কা আল্লাহ। এটা জবটা জোরে দিতে হবে। এইটা হলো চার জরবি জিকিরের ক্রিয়া। এক জরবি যারা চলতেছে এইভাবে দুই একবার হবে, দুই জরবি হলে এটা কন্টিনিউ করতে হবে, তিন জরবি এভাবে এইভাবে হলে জরবের জিকির। এটা কি বোঝা গেছে?
এই জরবি জিকির এটা ঠিক আছে আমার বাবাজি, সুন্দর, খুব সুন্দর, আপনারা এইভাবে জিকির করেন। এর পাশাপাশি এর পরবর্তীতে আসবে কাদরিয়া তরিকার জিকির, জরবির পরে আসবে ফানাফিল, ফানাফিল নামাকমের জিকির আসবে। হ্যাঁ হ্যাঁ কফি কফি জিকির আসবে, ফানাফিল্লা পরে আসবে, কফির জিকির আসবে। যেটা আছে সিরিয়াল মেনটেন করে একচল্লিশ দিন পর পর পাল্টায় নেবে। দূর ডিস্ট্রিক্ট বা দূর দেশে যারা, তারা একচল্লিশ দিন পর পর পাল্টে নেবেন, এটা আমার পক্ষ থেকে ইয়া দেওয়া আছে। আর আমার সাথে ইন্টারনেটে প্রশ্ন উত্তর পর্বে অথবা আমার ওয়াজগুলি শুনলে সেটা আপনি ছবি ভিডিও মুক্তভাবে, হারাম মুক্তভাবে, সেটা রেডিও থেকে হন অথবা আপনি ইয়া থেকে মেমোরি থেকে পান, যেভাবেই আমাদের ওয়াজগুলি শুনলে, কেতাবগুলি পড়লে ইনশাআল্লাহ আপনি সোহবতের মর্যাদা পাবেন, সোহবতের মর্যাদা পাবেন। মহিলারা আমাদের সাথে দেখার সুযোগ নেই, তারা এভাবে সোহবতের মর্যাদা পাবে। পুরুষেরা, দূরের পুরুষরা তাই পাবে।